এই যে রান্না,
রসুনের গুলা করছো?
হ্যাঁ রসুনের এই যে তোমার মনে আছে, ডিম দিয়েই তো রসুন রান্না করি। এই যে
ও এগুলো ডিম, আমি এগুলো ডিমের কুসুম মনে করছি।
না, ওই যে তুমি পছন্দ করো, এর আগে রান্না করছিলাম রসুন দিয়ে ডিম রান্না, সেটা রান্না করছি, খিচুড়ি রান্না করছি।
সত্যি মজা লাগে, সত্যি মজা লাগে,
আর এই যে না বৃষ্টি হচ্ছে, বৃষ্টি উপলক্ষে আজকে আমাদের আয়োজন, এই যে খিচুড়ি, রসুন আর মুরগির মাংস।
অনেক মজা, অনেক মজা লাগে।
নাও নাও তাড়াতাড়ি নাও।
সবাই বসে একসঙ্গে,
হ্যাঁ তুমি আগে নাও,
কি যে মজা! তুমি আগে খাওয়াই আমাকে যে তুমি লোভ লাগাই দিছো।
না না
সত্যি করে বলতেছি, রেসিপিটা জানি না আপনারা কেউ খাইছেন কিনা। এই রসুনের এইভাবে ডিমটা রান্না করে আমি এক প্রথম একদিন খেয়ে আমি সত্যি বলতে পারতেছি না, এত মজা লাগছে।
না না না,
আর সেটা আমি আজকে আবার সকালে বলছি যে আমার জন্য একটু রসুন দিয়ে ডিম দিয়ে রান্না করো। এখন দেখি যে না আলু তো দিবে, আলু আমার পছন্দ,
আজকে আলু দিছি দুই একটা। হ্যাঁ আলু দিলে কি হয়, রসুন করা যে একটা সেন্ট সেটা একটু কমে যায়, তো খেতে কিন্তু খুবই মজা লাগে। যে রসুন দিয়ে হাঁসের ডিম রান্না করছি আর খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস, এই যে আচার আছে সাথে হচ্ছে শসা কাটছি। আজকে বৃষ্টি হচ্ছে কিন্তু এখন বৃষ্টি নাই আপাতত, এই যে মেঘলা, এই মেঘলা আবহাওয়া উপলক্ষে আমাদের রান্না আজকে এইগুলো।
আমার খুব খুব এখন হালকা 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 হচ্ছে,
আর নসিনের আপু খুব পছন্দ করে ডিম দিয়ে হচ্ছে রসুন রান্না, এই জন্য ওর জন্য রান্না করছি। না আগে এটা না নিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। খুবই মজা এই হাঁসের ডিম দিয়ে হচ্ছে রসুন রান্না যে এত মজাদার, আসলে না খেলে বুঝতে পারবেন না। আর আমি কিন্তু রেসিপি শেয়ার করবো, রান্না করছি আজকে রেসিপি শেয়ার করবো Poripati poribar পেজে।
বোঝা যাবে না।
এই রসুন দিয়ে হচ্ছে কিভাবে রান্না করতে হয় ডিম, সেই ভিডিও শেয়ার করব। তো খাওয়া আগে একটু খেয়ে বলো যে কেমন হয়েছে। ও হাত না ধুয়ে এসে বসছিলে? হ্যাঁ
হ্যাঁ তুমি তাড়াতাড়ি করে দেখছো, আমি ভুলে গেছি।
আচ্ছা খাও আগে খাও,
আগে রসুনটাই খাবো,
খুব মজা তাই না?
কি যে মজা ভাষায় করতে পারবো না, এত মজা।
আসলে রসুনের যে কোয়াগুলো যখন একটা দিয়ে খিচুড়ি খাওয়া যায় খুব মজা লাগে। তো আমি আজকে রান্না করছি, মাঝে একদিনও রান্না করছিলাম, ও খুব পছন্দ করছে। তো সবাই একটু রান্না করে খেয়ে দেখবেন। বৃষ্টি মেঘলা হলে আসলে বৃষ্টি হলে কিন্তু বাসায় এই খিচুড়ি মাংসই বেশি রান্না করা হয়।
খিচুড়ি অনেক ভালো লাগে,
তো আজকে আমাদের দুপুরের খাবার মুরগির মাংস, তারপরে রসুন দিয়ে হচ্ছে হাঁসের ডিম রান্না আর খিচুড়ি। তো আসলে মজার খাবার।
অনেক মজার খাবার, অনেক মজার খাবার।
ওর সাথে আচার আছে, এই যে আচার না আছে, খুব লোভনীয় মজার খাবার।
আচারটা তো আমার আরো বেশি। আপনারা সবাই ট্রাই করবেন সত্যি। এই এই যে রসুনটা, এটা এক কোয়া খাইতে যে কি পরিমাণ মজা লাগে বুঝাতে পারবো না।
হ্যাঁ এক কোয়া দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই না? কোয়া খেলে খুব মজা লাগে।
আর একটা কথা বলি, তারপর তো জানেন যে রসুন কত উপকারী হার্টের জন্য, সব দিক দিয়েই রসুন উপকারী।
হুম
আর রান্নলে একটা অন্যরকম স্বাদ আসে এই রসুনের।
আসলে খুব মজা হয়।
এই যে রসুন, এই দেখেন রসুন, এই যে একটা করে কোয়া নিয়ে আমি এইভাবে খাই, অনেক মজা লাগে আমার কাছে। বিসমিল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাসায় অবশ্যই রান্না করে খাবেন।